আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। যে আলোচনাটি হচ্ছে, আপনি চোখ বন্ধ করে মাত্র তিনবার পাঠ করুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আজকে এমনই একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, যে দোয়াটি পাঠ করলে আপনার অভাব দূর হবে, যে দোয়াটি পাঠ করলে আপনার হাত থেকে টাকা পয়সা ফোরাবে না, যে দোয়াটি পাঠ করলে আপনার অভাব কাটতে চাইবে না, যে দোয়াটি পাঠ করলে আপনার সংসারে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালা মুসিবত দূর হয়ে যাবে, যে দোয়াটি পাঠ করলে গায়েবীভাবে আপনার উপর রহমত নাজিল হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যে কেউ লাইভে আসছেন, আজকের লাইভটি কেউ মিস করবেন না, কেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি প্রত্যেকের কাজে আসবে, এই দোয়াটি সবার কাজে আসবে। হয়তো আপনারা ভাবছেন আমাদের কাজে আসবে না। অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেকের এই দোয়াটি কাজে আসবেই আসবে। এই দোয়াটি পাঠ করলে আপনার ধন সম্পদের পাহাড় হয়ে যাবে, আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার দুঃখ দূর হয়ে যাবে, আপনার কষ্ট দূর হয়ে যাবে, আপনার সমস্ত বিপদ আপদ আপনার দূর হয়ে যাবে, সমস্ত বালা মুসিবত আপনার দূর হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে ছোট্ট একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি অবশ্যই আপনার আমার প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের দরকার হবে। অবশ্যই একবার হলেও আপনি দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি আপনি প্রতিদিন সন্ধ্যাবেলা, প্রতিদিন সন্ধ্যাবেলা বা প্রতিদিন সকালবেলা আপনি পাঠ করবেন। আপনি মাত্র তিনবার পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন। এই দোয়াটি এতটাই সহজ আর এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমাকে বহু পেশেন্ট, বহু রুগী, বহু মানুষ এসে জিজ্ঞাসা করে, হুজুর আপনি এমন একটি ছোট্ট দোয়া দেন যে দোয়াটি পাঠ করলে আমি বেশি বেশি করে রহমত আমার ওপর হবে, যে দোয়াটি পাঠ করলে আমার হাত থেকে টাকা পয়সা ফুরাবে না, যে দোয়াটি পাঠ করলে আমার কোনোদিন অভাব আসবে না, যে দোয়াটি পাঠ করলে আমার হাতে সর্বসময় টাকা পয়সা থাকবে। আমি আজকে সেই দোয়াটি আপনাদেরকে বলে শোনাবো। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমার লাইভটির মধ্যে যে কতজন রয়েছেন আপনারা প্রত্যেকেই নোট করবেন। এই দোয়াটি আমি নিজে পাঠ করি, দোয়াটি খুবই ছোট। আমি দোয়াটি পাঠ করার পরে আপনারা অনেকেই বলবেন আমরা তো জানি। হ্যাঁ, আপনারা সকলেই জানেন, কিন্তু কোন সময় কোন মুহূর্তে পাঠ করতে হয় আপনারা সেটাই তো জানেন না, এবং কোন মুহূর্তে পাঠ করব আমরা তো সেটাই জানি না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি দোয়াটি পাঠ করার আগে আপনারা অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এই সমস্ত ছোট্ট ছোট্ট দোয়া পেতে, এই সমস্ত ছোট্ট ছোট্ট ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ছোট্ট ছোট্ট দোয়া পেতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন। এই তো বলতে বলতে অনেকেই লাইক দিয়ে দিচ্ছে, যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকের দোয়াটি রিজিক বৃদ্ধি দোয়া। আজকের দোয়াটি পাঠ করলে আপনার পকেট থেকে টাকা ফুরাবে না। এই দোয়াটি তিনবার যদি পাঠ করেন আপনার পকেট থেকে টাকা ফুরাবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই বিশ্বাস করেন, অনেকেই হয়তো করেন না। কথায় কি আছেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। মহান রব্বুল আলামিন যদি আপনাকে দেয় আপনার ঝোলা ফুরাবে না, পকেট দূরের কথা। আর মহান রব্বুল আলামিন যদি আপনাকে না দেয় আপনার পকেট সবসময় ফাঁকা থাকবে। তাই এমন একটি ছোট্ট দোয়া আপনাদেরকে বলবো, যে দোয়াটি পাঠ করলে আপনাদের পকেট সবসময় থাকবে, খালি থাকবে না, সর্বসময় থাকবে ভর্তি। দোয়াটি খুবই ছোট্ট, মনোযোগ সহকারে শুনবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, 11 বার দরুদ শরীফ সব থেকে নিম্ন সংখ্যা। আপনার যদি সময় কম থাকে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি তিনবার ছোট্ট এই নামটি, মহান রব্বুল আলামিনের এই ছোট্ট নামটি পাঠ করবেন, আল কুদ্দুস। এই ছোট্ট নামটি তিনবার পাঠ করে আপনি হাতে ফুঁক দেবেন।
হাতে ফুঁক দিয়ে আপনার চেহারায় বুলিয়ে নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আল কুদ্দুস, আল কুদ্দুস এই শব্দটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি হাতের তেলোতে ফুঁক দেবেন, দেওয়ার পরে আপনার চেহারায় বুলিয়ে নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটির এত গুণ, এত গুণ যে এর গুণ বলে শেষ করা যাবে না, এর গুণাবলী বলে শেষ করা যাবে না। তাই আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনারা বেশি বেশি করে, বেশি বেশি করে আল কুদ্দুস এই শব্দটি পাঠ করবেন। এই শব্দটির গুণগান বলে শেষ করা যাবে না, এই শব্দটির এতটাই গুণ। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করার পরেই আল কুদ্দুস এই শব্দটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি নিজের হাতের তেলোতে ফুঁক দেবেন, দিয়ে আপনার চেহারাতে তিনবার বুলিয়ে নেবেন। আপনার চেহারাতে তিনবার বোলানোর পর দেখবেন আপনার চেহারার উজ্জ্বল ভাব চলে আসবে, আপনার রিজিক বৃদ্ধি হবে। মহান রব্বুল আলামিন আপনার গায়েবীভাবে রিজিক দান করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আল্লাহ তাবারক তাআলার ইশারা ছাড়া, মহান রব্বুল আলামিনের হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। মহান রব্বুল আলামিন যাকে দেবে তাকে ভরিয়ে দেবেন। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, অবশ্যই আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটির এতটাই গুণ, এতটাই গুণ যে এই দোয়াটির গুণ বলে শেষ করা যাবে না। আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে একটি নাম, মহান রব্বুল আলামিনের 99টি নামের মধ্যে এই নামটি যথেষ্ট আপনার জন্য, রিজিক বৃদ্ধির জন্য। প্রিয় বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি আপনারা পাঠ করবেন, দেখবেন মহান রব্বুল আলামিন আপনাদের প্রতি রহমত দান করবেন। মহান রব্বুল আলামিন কি না পারেন।
पता है, हम इंसानों को ना कई चीजें हर्ट करती हैं, दर्द देती हैं।
তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা বেশি বেশি করে পাঠ করুন আর এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য সর্বদা দোয়া করব, অবশ্যই অবশ্যই দোয়া করব। আর অবশ্যই একটি করে লাইক আপনারা অবশ্যই দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ইসলামিক চ্যানেল, এই সুন্দর সুন্দর দোয়া তদবিরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারও কাজে আসবে, আমার অনেক মুসলিম ভাইদেরও কাজে লাগবে, অনেক দিনদার ভাইদেরও কাজে লাগবে, অনেক মা ও বোনেদেরও কাজে লাগবে। আমার অনেক ভিউয়ার্সরা যারা রয়েছেন, রেগুলার যারা ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে অনেক অনেক দোয়া করি যাতে মহান রব্বুল আলামিন আপনাদের সমস্ত বালা মুসিবতকে দূর করে দেন। মহান রব্বুল আলামিন জানা অজানা আমাদের সমস্ত গুনাহ খাতাকে রব্বুল আলামিন যেন মাফ করে দেয়। তাই সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।